আন্টি, আপনি কি এই হোটেলে প্রায়ই খান?
হ্যাঁ।
বন্ধুরা, আজকে আপনাদেরকে চমৎকার একটি ভিডিও দেখাবো। আমি রয়েছি ঠাকুরনগর লোকনাথ হোটেলে। আপনি এই হোটেলে আসলে মাত্র 20 টাকার বিনিময়ে খাবার খেতে পারবেন। সেটা ডাল, সবজি, ভাত, তিনটে জিনিসই পাবেন 20 টাকার বিনিময়ে। সেই সঙ্গে পেঁয়াজ, লেবু, লঙ্কা সবই থাকবে। তো এটা হচ্ছে ঠাকুরনগর লোকনাথ হোটেল।
বন্ধুরা, আজকে আমরা এই হোটেলের খাবার খাবো। 20 টাকায় এই হোটেলে সবজি ভাত পাওয়া যায় এবং হোটেলের কোন খাবারের কী দাম সব কিছুই শুনবো। তো চলুন বন্ধুরা, হোটেল মালিকের সঙ্গে কথা বলি।
থেকে কটা অবধি খোলা থাকে হোটেলটা?
6টায় খুলি, 9:30টায় ভাত, রাত 9:30টায় বন্ধ।
হ্যাঁ, দেবো দেবো। না, এই মাত্র দেবো, দেবো।
রাত্রেবেলা 9:30 অবধি ভাত পাওয়া যায়।
সকাল 9:30 থেকে আপনি এখানে খাবার দাবার পাবেন, রাত 9:30 অবধি এই হোটেলটি খোলা থাকে। তো এটি ঠাকুরনগর লোকনাথ হোটেল। চলুন খাবার দাবারগুলো দেখে নিই।
মাসি, ডিম ভাত কত করে নেন?
35 টাকা।
35 টাকা। আর এটা কি চিংড়ি মাছ?
হ্যাঁ।
এগুলো কি প্লেট হিসাবে বিক্রি হয়?
হ্যাঁ, ওগুলো প্লেট ভাত দিয়ে 60 টাকা।
60 টাকা চিংড়ি মাছ। এটা আছে বোধহয় আলু ভাজা, না?
হ্যাঁ, এটা আলু ভাজা।
এটা বিভিন্ন ধরনের মাছ ভাজা রয়েছে, কাতলা মাছ, তারপরে তেলাপোয়া মাছ। এটা কি মাছ?
এটা 60।
শাল্টিং মাছ। আর তোমার এটা কি চুনো মাছের প্লেট?
হ্যাঁ, ওটা চুনো মাছের।
এটা কত করে রাখো?
ওটাও 60 টাকা করে।
60 টাকা করে। তোমার নিচের এটা কি আছে? পোলট্রি মুরগি। এটা শাল্টিং মাছ, এটা চিংড়ি মাছ।
হ্যাঁ, এটা মাছের।
এইটার মধ্যে কি আছে? মাছের ঝোল।
হ্যাঁ, ওটা হচ্ছে দেশি মুরগি।
আর এটা হচ্ছে দেশি মুরগি। এটা ডাল, এটা সবজি, তোমার পাঁচমিশালি সবজি।
এটা ডাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সবজি ডাল দিয়ে তুমি কত রাখো প্লেট?
20 টাকা।
20 টাকা।
একটা জিনিস আমার খুবই ভালো লাগলো, একদিকে রান্নাবান্না চলছে, অন্যদিকে খাওয়া দাওয়া চলছে। আপনারা এখানে গরম গরম খাবার পাবেন, সবজি ভাত সবই গরম, কারণ এনারা রান্নাবান্না করতে করতে মানুষকে খাবার সার্ভ করে। তো চলুন যেনারা খাচ্ছে ওনাদের সঙ্গে একবার কথা বলি।
আন্টি কি এখন মানে বাজারে এসেছিলেন, ঠাকুরনগর বাজারে, যে কারণে এখন হোটেলে খেতে হলো?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রায়ই খান?
পুরো সময় নাই, বাড়িতে ওই জায়গায় না।
মাঝে মধ্যে, মাঝে মধ্যে খান, তাই তো?
অনেক কষ্ট করিয়ে না ভালো লাগছে না, যাই রান্না করবো কিছু না, একা তো বাড়ি।
হ্যাঁ, রান্না করা একটা কষ্টের ব্যাপার। কাকু কেমন আছেন? সবজি ভাত খাচ্ছেন? কত করে নিল সবজি ভাত?
ও 20 টাকা নেন।
20 টাকা। খাবার দাবার ভালো?
খাওয়া দাওয়া।
কাকা কেমন আছো?
ভালো।
এটা কি দুপুরের খাবার খাচ্ছ?
হ্যাঁ, দুপুরে খাবার খাচ্ছি।
কোথা থেকে আসছো?
বেতুয়াডহরি, নদিয়া জেলা,
নদিয়া জেলা থেকে। ঠাকুরনগরেই এসছিলে বাজারে?
ঠাকুরনগরই বাড়ি।
প্রায়ই খাও এই হোটেলে?
হ্যাঁ, খাই, ভালো এখানে।
খাবার দাবার কেমন? খুব ভালো। কাকা খাবার দাবার কেমন?
বলো। ভালো।
মাছ ভাত খেলা?
হুম।
কত করে নিল মাছ ভাত?
60 টাকা।
60 টাকা। দাদা কি সবজি ভাত দিয়ে খাচ্ছেন? খাবার দাবার কেমন?
ভালো।
খুব ভালো। দাদা ভালো লাগলো খাবারটা?
হ্যাঁ, ভালো লাগলো।
একটা জিনিস আমার খুবই ভালো লাগলো, আপনি চাইলে আপনার পছন্দের খাবার খেতে পারবেন। আপনি যদি বলেন এক পিস মাংস দিতে, ওনারা এক পিস মাংস দিয়ে আপনাকে ভাত দেবে।
দাদা একটু কথা বলবো?
হুম, বলেন।
মাংস ভাত কত নিল প্লেট?
এ তো মানে বিভিন্ন রেটের উপরে, এটা 50 টাকা নিয়েছি আমি। 50।
এটা 50 টাকা, সঙ্গে ডাল দিয়েছে তাই তো?
হ্যাঁ।
প্রায় খান?
হ্যাঁ, আমি নিয়মিতই খাই এখানে।
আচ্ছা, বাজারঘাটে আসলে তখন প্রায় প্রতিদিন খেতে হয়।
হ্যাঁ,
তো খাবার দাবার কেমন, ভালো?
খাবার দাবার ভালো।
তো বন্ধুরা আমরা একজন দাদার সঙ্গে কথা বললাম, উনি
মানে খাবার দাবার ভালো, জাস্ট কোনো জিনিস বাসি করে না আর কি, টাটকা ভাবে।
হ্যাঁ একদম টাটকাই রান্না বান্না হয়।
হ্যাঁ, টাটকা। যেমন আজকে।
কাকা, দুপুরের খাবারটা খাচ্ছ?
না না, এটা দুপুরে টিফিন করছি, আবার বিকাল 4টে বাড়িতে ভাত খাবো।
আচ্ছা, তো এখন ওই মানে দুপুরের টিফিনের পরে এই খাবারটা খাচ্ছ।
হ্যাঁ, দুপুরে টিফিনের পরে এটা খাচ্ছি।
এই সবজি ভাত কত নিল?
সবজি ভাত 20 টাকা।
20 টাকা। তো দেখুন বন্ধুরা, একটা সবজি রয়েছে, ডাল রয়েছে, তারপরে আপনার লেবু দিয়েছে।
লেবু রয়েছে।
প্রায় খাও তো?
হ্যাঁ, প্রায় প্রতিদিন প্রতিদিন খাবার ভালো।
খাওয়া খাওয়া খুব খাওয়া দাওয়া তো আপনারা দেখলেন এখানে প্রচুর পরিমাণে খাবার রয়েছে, বিভিন্ন খাবার রয়েছে, 2-3 আইটেমের মাংস রয়েছে। এটা ঠাকুরনগর লোকনাথ হোটেল। তো চলুন আমরা এখন খাওয়া দাওয়া করব। আমরা কি কি খাবার রয়েছে সবকিছু দেখলাম এবং কি প্রাইস নিচ্ছে ওনারা সেটাও শুনলাম। তো চলুন বন্ধুরা আমরা খাবারটা খেয়ে নিই। মাছ ভাজা, ডাল আর হচ্ছে আলু ভাজা। তা আমার এই খাবারের প্রাইস কত?
60 টাকা।
60 টাকা। মাছ ভাজা, ডাল, আলু ভাজা দিয়ে, তাই তো? চলুন বন্ধুরা আমরা খেয়ে দেখি। দেখুন অনেক বড় একটা মাছ দিয়েছে। আমরা এখন ডাল এবং আলু ভাজা আর মাছ ভাজা দিয়ে খাবো। তো চলুন খাওয়ার পরে বাকি কথাগুলো আপনাদের সঙ্গে বলবো।
বন্ধুরা, আমরা আজকে দেখলাম খুবই কম দামে 20 টাকায় এখানে খাবার পাওয়া যায় এই লোকনাথ হোটেলে। তো বন্ধুরা, আপনাদের আশপাশে এরকম ভালো হোটেল থাকলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।